সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর আমাদের মূল আলোচনা NTRCA চেয়ারম্যানকে বদলি এবং এই বদলি বিষয়ে যে আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে NTRCA যিনি চেয়ারম্যান ছিলেন ওনাকে বদলি করা হয়েছে, এখন এই বদলিজনিত কারণে আমাদের যে সুপারিশ, আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে সুপারিশ, এই সুপারিশ পেতে আর কি দেরি হবে কিনা এই বিষয়ে অনেকে প্রশ্ন করেছেন। আজকের এই বিষয়ে আমরা আলোচনা করব। এই বিষয়ে আমাদের আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমরা একটু দেখি এখানে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA চেয়ারম্যান স্যার মফিজুল ইসলামকে বদলি করা হয়েছে। রোববার 27 জুলাই অর্থাৎ আজকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা এক আদেশে এ তথ্য জানানো হয়। এবং সেই সাথে সাথে এখানে আরেকটু আমরা দেখি যে আমাদের এখানে সবটি আমরা পড়ব না। এদিকে NTRCA এর নতুন চেয়ারম্যান হিসাবে পদায়ন পেয়েছেন স্যার আমিনুল ইসলাম। তিনি সংস্থাটির বর্তমান চেয়ারম্যান মফিজুল ইসলামকে, সংস্থাটির যিনি চেয়ারম্যান ছিলেন ওনাকে মফিজুল ইসলামকে আর কি ওখান থেকে আর কি বদলি করা হয়েছে। বদলি করে আর কি নতুন NTRCA চেয়ারম্যান হিসাবে আমাদের যে আমিনুল স্যার, ওনাকে আর কি NTRCA চেয়ারম্যান করা হয়েছে। এখন আপনাদের অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন যে এখানে আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এর কারণে, এই যে বদলিজনিত কারণ, এই কারণে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে সুপারিশ, এই সুপারিশ পেতে সুপারিশের উপরে কোনো প্রভাব পড়বে কিনা। দেখেন এখানে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে সুপারিশ, এটা কিন্তু অলমোস্ট কাজ শেষ হয়ে গেছে। এখন হচ্ছে চেয়ারম্যান স্যারের বদলি হয়েছে এই কারণে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পিছিয়ে যাবে, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। এখানে চেয়ারম্যান স্যারের বদলি হয়েছে তার মানে এই না যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পিছিয়ে যাবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যথাসময়েই ফল প্রকাশ হবে। সুতরাং এই নিয়ে আপনারা চিন্তা করবেন না বা বিভ্রান্ত হবেন না যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল প্রকাশে কোনো দেরি হবে কিনা। আমি আবারও বলছি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল প্রকাশে কোনো দেরি হবে না। তো আজকের ভিডিওটুকু এইটুকুই ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।